আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধ্বংসের দ্বারপ্রান্তে পাবনার ঐতিহ্যবাহী হোশিয়ারি শিল্প, উৎপাদন বন্ধ হয়ে গেছে প্রায় ৭৫% কারখানার। এবং আনন্দ শোভাযাত্রা ও নানা আয়োজনে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত, বিএনপি ও অঙ্গ সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পাবনায় ঐতিহ্যবাহী হোশিয়ারি শিল্প ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। ভারত স্থলপথে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়ায় এবং কাঁচামালের মূল্য বৃদ্ধিতে ঝুঁকির মুখে পড়েছে এই শিল্পটি। উৎপাদন বন্ধ হয়ে গেছে প্রায় ৭৫% কারখানায়। অনিশ্চিত হয়ে পড়েছে ছোট বড় কারখানার অর্ধ লক্ষ শ্রমিক কর্মচারীর জীবিকা। পাবনা থেকে SM আলমের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
গার্মেন্টসের ঝুট কাপড় থেকে পাবনায় ক্ষুদ্র উদ্যোক্তারা গড়ে তুলেছেন ৫ শতাধিক হোশিয়ারি কারখানা। বছরে এসব কারখানা থেকে আয় হতো প্রায় ১,৫০০ কোটি টাকা। অথচ ঐতিহ্যবাহী এই শিল্পটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। শহরের বাংলা বাজার থেকে চরসাধুপাড়া পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে রপ্তানিমুখী এসব কারখানা, যেখানে কর্মসংস্থান হয়েছে প্রায় অর্ধ লক্ষ শ্রমিকের। আব্দুল হালিম ১৭ বছর ধরে হোশিয়ারি শিল্পে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। হঠাৎ এই শিল্পে ভাটা পড়লে বিপাকে পড়েন তিনি। তার মতো অসংখ্য শ্রমিকের একই দশা।
কিন্তু এতদিন যা করছি মোটামুটি ভালোই করছি, সংসারও ভালোই চলছে, কিন্তু বর্তমানে কাজ যাচ্ছে না, ভারত মোটামুটি কাজ নিচ্ছে না, এই কারণে আমাদের কাজ কাম কম, চলাও কষ্ট।
হোশিয়ারি শিল্পের বড় বাজার ভারত, মালয়েশিয়া, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। ভারতের ট্রানজিট সুবিধা বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েন এই উদ্যোক্তারা। এই সংকটে বন্ধ হয়ে গেছে বেশিরভাগ কারখানা, বেকার হয়ে পড়েছেন বহু শ্রমিক।
অবস্থা খুবই খারাপ, আগের থেকে কাম অনেক কমে গেছে আমাদের।
আগে হচ্ছে আপনার মাল যেত ওই স্থলবন্দর দিয়ে, বুড়িমারি বেনাপোল বন্দর দিয়ে মাল যেত। এখন মালটা যাচ্ছে সরাসরি চট্টগ্রাম বন্দর হয়ে। এতে ব্যবসার অবস্থা খুব একটা ভালো না।
এদিকে স্বল্প সময়ের ব্যবধানে বেড়েছে গার্মেন্টসের ঝুটের দাম, ফলে দেখা দিয়েছে ব্যবসায়িক মন্দা।
পরিস্থিতিতে মনে করেন যে 2-4-6 মাসের মধ্যেই পাবনার অনেক হুঁশিয়ারি, বড় বড় হুঁশিয়ারি ব্যবসারা খুবই ক্ষতিগ্রস্ত, খুবই অসহায় হয়ে পড়ে গেছে। আমাদের আর কিছু করার নাই।
যেভাবে পরিচালনা করে যাচ্ছি এতে শ্রমিকরাও সন্তুষ্ট না, মানে ওদের চাহিদা মোতাবেক কাজ দিতে পারছি না।
তবে এ শিল্প উদ্যোক্তাদের ঋণ সহায়তার পাশাপাশি সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্থানীয় বিসিক কর্তৃপক্ষ।
সাম্প্রতিক সময়ে তাদের এই হুমকির সম্মুখীন করায় তাদের এই শিল্পকে আমরা সহযোগিতা করার জন্য আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এটা চলমান আছে।
ঐতিহ্যবাহী এই শিল্প টিকিয়ে রাখতে রপ্তানি সংক্রান্ত প্রতিবন্ধকতা দূর করার দাবি উদ্যোক্তাদের। Desk report, Bangla TV.
আনন্দ শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। নানা আয়োজনে নোয়াখালীতে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। শহর যুবদল নেতা আবুল খায়ের সোহেলের নেতৃত্বে মাইজদীতে শোভাযাত্রা বের হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। জামালপুরে জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খানের নেতৃত্বে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা বের হয়। এতে বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান, যুবদল নেতা ইকরামুল হক মানিক সহ আরও অনেকে। এদিকে উৎসবমুখর পরিবেশে ঠাকুরগাঁওয়ে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। জেলা যুবদলের আহ্বায়ক আবু হানিফ মুক্তার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ। অন্যদিকে টাঙ্গাইলে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এছাড়াও টাঙ্গাইলের নাগরপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আতিকুর রহমান আতিক সহ অন্যরা। কুষ্টিয়ার কুমারখালীতে পালিত হয়েছে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। কুমারখালী যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া আনসার মিলনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিক। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লুৎফর রহমান, পৌর বিএনপির সাবেক সভাপতি KM Alam সহ অন্যরা। জামালপুরের সরিষাবাড়ি উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ি উপজেলার ভাটারা ইউনিয়ন বিএনপির আয়োজনে ভাটারা জয়নগর স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পটুয়াখালীর কলাপাড়ায় সকল খালের সীমানা চিহ্নিতকরণ, তালিকা তৈরি, দখল দূষণ মুক্ত করে কৃষিকাজের উপযোগী রাখা সহ ৭ দফা দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আন্ধারমানিক নদী তীরের হেলিপ্যাড মাঠে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ, পরিবেশ বাঁচাও আন্দোলন কলাপাড়া ও আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠন যৌথভাবে সংবাদ সম্মেলনের আয়োজন করে। এখানে লিখিত বক্তব্য পাঠ করেন পরিবেশ সংগঠক মেজবা উদ্দিন মান্নু। বক্তব্য রাখেন পরিবেশ বাঁচাও আন্দোলন কলাপাড়া কার্যনির্বাহী সদস্য নজরুল ইসলাম ও আমরা কলাপাড়াবাসীর সভাপতি নাজমুস সাকিব সহ অন্যরা। দেশ বাংলায় নিচে বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। রবি মৌসুমে ফসলের আবাদ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কসবায় ৫০০রও বেশি কৃষক পেয়েছেন বিনামূল্যে সার ও বীজ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। সার ডিলার হিসেবে নিবন্ধনের দাবিতে যশোরে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বিএডিসি ডিলার অ্যাসোসিয়েশন। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেন তারা। যশোরের বিশিষ্ট বীজ ডিলার শাহিন আলম ও আব্দুস সাত্তারের নেতৃত্বে জেলার অর্ধ শতাধিক বীজ ডিলার মানববন্ধনে অংশ নেন। এ সময় নেতৃবৃন্দ বলেন, কৃষি উপকরণ বিতরণ ব্যবস্থাকে বিকেন্দ্রীকরণ এবং প্রান্তিক পর্যায়ে সেবা সম্প্রসারণে সরকার নতুন করে সম্মিলিত নীতিমালা প্রণয়ন করেছে। এই নীতিমালা অনুযায়ী প্রত্যেক ইউনিয়নে সার ডিলার নিয়োগ করা হবে। এক্ষেত্রে সকল বিএডিসি বীজ ডিলারদের সার ডিলার হিসেবে নিবন্ধিত করলে সরকারের নতুন করে অবকাঠামোগত বিনিয়োগ করার প্রয়োজন হবে না। নোয়াখালীর চৌমুহনীতে চৌমুহনী সমাজ কল্যাণ সোসাইটির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ করা হয়েছে। গোলাবাড়িয়া শিশু পার্ক মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক আরিফুর রহমান। এ সময় কক্সবাজার জেলা যুগ্ম ও দায়রা জজ আমিরুল হায়দার চৌধুরী, ব্যবসায়ী নাসিমুল গনি চৌধুরী মহল, দেলোয়ার হোসেন, আনোয়ার হোসেন, আবদুল্লাহ আল বাকি সহ অন্যরা উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা যুবদলের উদ্যোগে মুড়াপাড়া ইউনিয়নের দাড়িকান্দি ঈদগাহ মাঠে এসব কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন রূপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজীব ভূঁইয়া, আহ্বায়ক কমিটির সদস্য মিরাজ হোসেন, মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান রকি সহ অনেকে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় 2025-26 অর্থ বছরে রবি মৌসুমে ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে সার ও বীজ পেয়েছেন ৫ শতাধিক কৃষক। উপজেলা পরিষদ চত্বরে উপজেলার 10টি ইউনিয়নের প্রান্তিক ও একটি পৌরসভার কৃষকদের মাঝে এসব সার ও বীজ বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা আয়েশা আক্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ তানজিল কবির। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তাপসী রাবেয়া, কসবা প্রেস ক্লাব সভাপতি আবুল খায়ের স্বপন সহ অন্যরা। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার চরাঞ্চলের সুফলভোগীদের মধ্যে উন্নত জাতের মুরগি ও খাদ্য উপকরণ বিতরণ করা হয়েছে। উপজেলার ময়না ইউনিয়নের খরসূতি সরকারি কলেজের চত্বরে উপকারভোগীদের মাঝে উন্নত জাতের মুরগি ও প্রাণী খাদ্য বিতরণ করা হয়। বোয়ালমারী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শিব্বির আহমেদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন AI technician Mohammad Imamul Islam. Gazipur জেলার কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দোরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শুরু হলো টেপ বল বিপিএল টুর্নামেন্ট। মঙ্গলবার দুপুরে টুর্নামেন্ট উদ্বোধন করেন police super doctor Chowdhury Mohammad Jabir Sadek. এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক নাফিসা আরিফিন, ফর্টিস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শাহাদাত হোসেন, সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল। সভাপতিত্ব করেন পূর্ব চান্দোরা স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা সাইফুদ্দিন আহমেদ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় গাজীপুর লায়ন্স এবং খুলনা টাইগার্স দল। এবারের টুর্নামেন্টে ৮টি দল অংশগ্রহণ করছে। জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ 2025 খুলনা বিভাগীয় অঞ্চলের ফাইনাল খেলা মাগুরা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে জেলা স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগের 10টি জেলা লিগ পর্যায়ে খেলার পর খুলনা ও যশোর জেলা ফাইনালে অংশ নেয়। খেলার 51 মিনিটে যশোরের ফাহিম গোল করে দলকে এগিয়ে নেন। 90 মিনিটের খেলায় বাকি সময়ে আর কোনো গোল না হলে যশোর জেলা জয়লাভ করে। এই বিষয়ে যশোর জেলা দল আগামীতে খুলনা বিভাগ থেকে ঢাকায় খেলার যোগ্যতা অর্জন করল। শেষ করব দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ধ্বংসের দ্বারপ্রান্তে পাবনার ঐতিহ্যবাহী হোশিয়ারি শিল্প, উৎপাদন বন্ধ হয়ে গেছে প্রায় 75% কারখানার। আনন্দ শোভাযাত্রা ও নানা আয়োজনে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত। বিএনপি ও অঙ্গ সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার। এবং রবি মৌসুমে ফসলের আবাদ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কসবায় ৫০০রও বেশি কৃষক পেয়েছেন বিনামূল্যে সার ও বীজ।
এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।